উত্তরবঙ্গে বন্যার কারণে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ালেন আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি নেতা তথা জেলা সভাপতি সুশান্ত কুমার বেরা। তার মানবিক উদ্যোগে আরামবাগ মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে সাহায্য সংগ্রহ করে সেটি শিলিগুড়ি পৌঁছানো হচ্ছে, যেখানে উত্তরবঙ্গের মানুষের কাছে তা পৌঁছাচ্ছে। এই মানবিক উদ্যোগের প্রশংসা করেছে এলাকার মানুষেরা। নিউজ অগ্নির সাক্ষাৎকারে সুশান্ত কুমার বেরা কি জানাচ্ছেন তা শোনাবো, চলুন।
গত 5 দিন যাবৎ যেভাবে উত্তরবঙ্গের মানুষ ভয়াবহ বিপর্যয় এবং বন্যার সম্মুখীন হয়েছে, স্বাভাবিকভাবেই ওখানকার সমস্ত কিছু অব্যবস্থার মধ্যে পড়ে আছে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আরামবাগ সাংগঠনিক জেলা থেকে এখানে কিছু ত্রাণ সামগ্রী আমরা সংগ্রহ করেছি, মানুষের কাছে গেছি, মানুষ সাড়া দিয়েছে। সেই ত্রাণ সামগ্রী সংগ্রহ করে আমরা একটি ট্রাক বোঝাই করে আর শিলিগুড়ির উদ্দেশ্যে আর পাঠালাম। আমরা সকলেই একত্রিতভাবে এই কাজ করতে সমর্থ হয়েছি।
भारत माता की जय। भारत माता की जय। भारत माता की जय। बीजेपी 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 जीवतम
জীবতম জীবতম।
बीजेपी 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 जीवतम
জীবতম জীবতম।
भारत माता की जय। भारत माता की जय। भारत माता की जय। बीजेपी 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 जीवतम।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটেড জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি গোল্ড অ্যান্ড রোজ গোল্ড আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত Real gold filling, gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001। Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number 7478770015।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM, BSc nursing training অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।